হরে কৃষ্ণ। আপনাদের মাঝে দেখাবো আমি আজকে রাধা গোবিন্দর বিগ্রহ প্রতিমা। আমরা প্রত্যেকটা কাজে যে বিগ্রহ প্রতিমার আরাধনা করি, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ তার পঞ্চতত্ত্বের একটা বিগ্রহ এখানে আমরা তুলে ধরার চেষ্টা করব। আমাদের হরিবাসর করতে গেলে অবশ্যই কিন্তু বিগ্রহের প্রয়োজন হয়, পঞ্চতত্ত্বের বিগ্রহের প্রয়োজন হয়। তো আমরা এখানে পঞ্চতত্ত্বের বিগ্রহের কাজ করা হয়েছে, সেটা আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর এটা অবশ্য কীর্তন চলাকালীন আমি ভিডিও করেছিলাম। তো বন্ধুরা, আপনারা সকলেই আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করে দিবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। সকলেই এসব ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করে দিবেন, তারাও যেন আমার এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকে। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ।